দূর, ওটা পিস অফ শিট, ওটা আবার দেশ নাকি? আমাদের ভারতবর্ষের লোকেরা একসাথে দাঁড়িয়ে পেচ্ছাপ করে দিল, ও মানচিত্র থেকে ভেসে বেরিয়ে চলে যাবে, ওটাকে আবার দেশ বলি? বাপ বাপই থাকে, ও বাপ বাপ থাকে, ওই বাপের সাথে ওই একটা ছোট পিস অফ শিটের কেউ যেন তুলনা না করে, যার কোনো অকাত নেই। বিসিসিআই অকাত দেখিয়ে দিল তো, বিসিসিআই অকাত দেখিয়ে দিয়েছে, তো নিজের অকাতে যেন থাকে। আমরা চাল না পাঠালে, পেঁয়াজ না পাঠালে যে কাঙালি দেশ না খেতে পেয়ে মরে যাবে, সে কাংলা দেশের আবার এত বড় বড় কথা। হ্যাঁ, পিস অফ শিট। যে আশঙ্কাটা আমরা আগে করেছিলাম সেই আশঙ্কাটাই সত্যি হলো। আর উনি রাষ্ট্রদ্রোহিতার কি কাজ করেছেন? ওনার নামে যে মিথ্যে ফলস অ্যালিগেশন লাগানো হলো, তাহলে আজকে আমরাও কিছু ছবি পাচ্ছি ফেসবুকে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে উনি নাকি জাতীয় পতাকার অবমাননা করেছে, এইটা দেশদ্রোহিতা, ওনার ওপর লাঞ্ছনা আর মিথ্যে অ্যালিগেশন লাগানো হয়েছে। তো তো আমরা কিছু ছবি দেখাবো, আমরা তোমাদেরকে হোয়াটসঅ্যাপে কিছু ফটো পাঠাবো যে কি সুন্দর পতাকার ওপর বসে ওখানকার দেশের লোকেরাই বা কিছু ওদের ধর্ম।